GI premium full leather, এই যে সিট কিন্তু ফুল লেদার, সিট হিটার সহ কিন্তু আছে, ওই যে দেখেন সিলিং মনিটর সহ, পাইনিয়ারের সেট সহ, মাত্র 7 মাস গাড়ির বয়স।
রোহন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ। বাবু ভাই আজকের ভিডিওতে আপনার জন্য স্পেশাল গাড়ি।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আমি আপনার লাইভে এখন পর্যন্ত দেখি নাই যে 20-এর স্কোয়ার তেলের গাড়ি আপনি লাইভ করছেন, আমি দেখি নাই।
খুবই কম।
আপনি করছেন কিনা জানি না, আমি আপনার লাইভে চোখে পড়ে না এখন পর্যন্ত।
ওকে,
2020-এর মডেল তেলের গাড়ি, আপনার নোয়া স্কোয়ার জিআই প্রিমিয়াম যেটাকে বলা হয়, মাত্র বাংলাদেশে 3000 কিলো চলছে বাবু ভাই। মাত্র 100-এ 100%।
এটা কি অরিজিনাল মাইলেজ?
চাইলে ওনারের সাথে কথা বলবে, যে ইম্পোর্টারের সাথে চাইলে কথা বলবে।
ওকে,
খুব নামি দামি একটা শোরুম থেকে গাড়িটা নেওয়া। আপনার এটার টায়ার অ্যালোরিং এক সাইজ ছোটো ছিল, এক সাইজ বড়। টায়ার অ্যালোরিংগুলো ভদ্রলোক লাগাইছে এক মাস হয় না, ডানলপের টায়ার সহ অ্যালোরিং সহ।
জি জি,
আপনার ভিতরে কোথাও কোনো কিছুতে হাত দেওয়া হয় না। দেখেন জিআই প্রিমিয়াম ফুল লেদার, এই যে সিট কিন্তু full leather, seat heater সহ কিন্তু আছে, ওই যে দেখেন, ওই যে কনসোলে দেখেন সিট হিটার সহ, সিলিং মনিটর সহ, পাইনিয়ারের সেট সহ, 100% মাত্র 3000 কিলো চলছে, 20-এর মডেলের গাড়ি, আপনার 25-এর রেজিস্ট্রেশন, 25-এর 5 মাসে মাত্র 7 মাস গাড়ির বয়স বাবু ভাই, খুব rare, Same recondition, মাত্র 3000 কিলো বাংলাদেশে চলছে।
full leather, সিটিটার সহ, এগুলো অ্যাক্টিভ ভাই। জি জি, ক্যাপ্টেন সিট ভাই, মানে same recondition.
তো 3000 কিলো চললে এই গাড়িটার কি বা দেখাবার কি বা আছে গাড়ির ভিতরে বলেন। আপনি দেখেন ভিতরে কত সুন্দর কাস্টমাইজ করো, কত শৌখিন লোক। আপনি টায়ার, এটার হাওয়ার মেশিন থেকে ছিল, টায়ারটা দেখেন রিকন্ডিশন একটা টায়ার, ব্র্যান্ড নিউ টায়ার কিনছে ভদ্রলোক।
জি জি, ওকে,
আপনার 2020-এর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2025-এর, আপনার 5 মাসের রেজিস্ট্রেশন, গাড়ির বয়স মাত্র 7 মাস, 7 মাসে মাত্র 3000 কিলো ভদ্রলোক চালাইছে। আপনার দেখেন খুব জাপানের কিন্তু খুব নামি দামি একটা অকশন থেকে জি অকশন হয়েছে গাড়িটা।
জি, ইয়োকোহামা
আপনার 2020-এর মডেল, রেজিস্ট্রেশন 2025-এ, জিআই প্রিমিয়াম, আপনার 28,000 মাইলেজ। গাড়িটার মাইলেজ ছিল যখন কিনছে ভদ্রলোক তখন ছিল মাত্র 25,000। ফুল লেদার। বাবু ভাই গাড়ির ভিতরে ঢুকলে আর বাসায় যাইতে মন চাবে না, এই গাড়ির ভিতরে ঢুকলে মনে হয় যে গাড়ির ভিতরে বসে থাকি, লং ড্রাইভে চলে যাই।
লং ড্রাইভের জন্য বেস্ট।
বেস্ট গাড়ি, 2020-এর মডেল, রেজিস্ট্রেশন 2025-এর 25-এর 7 মাসে। আপনি সাইডে দেখেন দুইটা স্পিকার লাগাইছে, এগুলো পাইনিয়ারের স্পিকার লাগানো।
জি
আপনার ড্যাশ ক্যাম সহ, ইমার্জেন্সি ব্রেকিং সহ, বিল্ডিং ভিডিও ক্যামেরা সহ। দেখেন আপনার এটা পুরান বলার নাম্বার প্লেট খুললে আর কেউ বলতে পারবে না যে এটা পুরান গাড়ি।
জি, সব কিছু মার্কিং করা,
আপনার হেডলাইটের স্টিকারগুলো দেখেন,
স্টিকার সব কিছু মার্কিং করা।
প্রত্যেকটা জিনিস। মাত্র 3000 কিলো বাংলাদেশে চলছে। আপনার স্কোয়ার জিআই প্রিমিয়াম 2020-এর মডেল, 2025-এর রেজিস্ট্রেশন, খুবই চমৎকার একটা গাড়ি বাবু ভাই।
ভাই প্রাইসটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 43,50,000, আসলে কিছু অনার করে দিব।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুম অ্যাড্রেস 249 251 তেজগাঁ ইন্ডাস্ট্রি এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।